দুই দুষ্ট বন্ধু ব্যাগ ভরে বাগান থেকে অনেকগুলো আম চুরি করে নিয়ে আসছে। এখন এই আমগুলো ভাগ করবে কোথায়? তারা দুইজন মিলে পরামর্শ করে সিদ্ধান্ত নিল, তাদের পাশে থাকা একটা নির্জন কবরস্থানের ভেতরে বসে আমগুলোকে ভাগ করবে। যে কথা সেই কাজ। তারা সেই কবরস্থানের দেওয়াল টপকে সেই কবরস্থানের মধ্যে ঢুকবে, এমন সময় সেই ব্যাগ থেকে দুইটা আম দেওয়ালের বাইরে পড়ে গেল। যাই হোক, তারা তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমগুলোকে ভাগ করতেছে। দোস্ত, একটা তোর একটা আমার, একটা তোর একটা আমার। এরই মধ্যে সেই কবরস্থানের পাশ দিয়ে এক লোক হেঁটে যাচ্ছিল। এখন সেই লোক তো আর জানে না যে কবরস্থানের দেওয়াল টপকে তার মধ্যে চোর ঢুকছে। সে তো মনে করছে কবরের মধ্য থেকে মনে হয় ভূতে কথা কয়। তখন সেই লোক তাড়াতাড়ি করে মসজিদের ইমাম সাহেবের কাছে যেয়ে বলছে, হুজুর, কবরস্থানের মধ্যে ভূত ঢুকছে, আপনি জলদি করে আমার সাথে আসেন। তখন ইমাম সাহেব কয়, আরে মিয়া, কি আজে বাজে কথা বলেন, কবরস্থানের মধ্যে আবার ভূত আসবে কোত্থেকে, চলেন তো দেখি। তখন সেই লোক আর ইমাম সাহেব দুইজন মিলে কবরস্থানের পাশে এসে দাঁড়াইছে। ইতিমধ্যে দুই বন্ধুর চুরি করা সবগুলো আম ভাগাভাগি করা শেষ। তখন এক বন্ধু আরেক বন্ধুরে বলছে, দোস্ত, এইখানে যে কয়টা আছে সেইগুলো তো আমরা খাওয়ার জন্য ভাগ করলাম, কিন্তু দেওয়ালের ওই পাশে যে দুইটা আছে ওই দুইটার কি করবি? তখন অন্য বন্ধু বলল, কেন, একটা তুই খাবি আর একটা আমি খাবো। দুই চোর বন্ধুর এই কথা শুনে দেওয়ালের ওই পাশে দাঁড়িয়ে থাকা ইমাম সাহেব আর সেই লোক প্রচন্ড ভয়ের চোটে লুঙ্গি মাথায় নিয়ে বাড়ির দিকে দৌড়াচ্ছে আর বলছে, ওরে রাক্ষস, তোগরে দুইজনের পাও ধইরা মাপ চাই, আমারে খাস না রে, আমারে খাস না।